তারপর আমি যদি কেউ বলে আগে চিত্রনায়ক জায়েদ কথা লিখতে, আমি আগে বলি, তারপরে লিখি সাধারণ সম্পাদক। তো শিল্পী সমিতি চেয়েছে তাদের শিল্পীরা, আমরা তো এক্সট্রা বলি না, আমরা বলি সহশিল্পী। তো এই যে সহশিল্পী যারা যারা ছোটোখাটো কাজ করে আমাদের সাথে, তারা যেন কারো কাছে হাত পাততে না হয়, সে কারণে আমরা দু হাত ভরেই কিন্তু আমরা সহযোগিতা করে যাচ্ছি। এই দুই টার্মে মিনিমাম 10টা ছবি বেশি থাকতো আমার জীবনে। যাক, সেটা হয়তো বা তার চেয়ে বড় কথা কি, পর্দায় বাস্তবের চেয়ে বাস্তব মানুষের জন্য উপকার করতে পেরেছি, সেটাই বা কম কিসে। ভবিষ্যতে প্রভাব হলে পর্দায় আপনাকে মানুষ কম দেখবে, এই তো প্রভাব। তো সেটা আমি কাটিয়ে উঠছি ইনশাল্লাহ। আমার তো ছবি দুই তিনটা কিন্তু রেডি আছে রিলিজের অপেক্ষায়। সম্পর্ক তো এরকমই আপস অ্যান্ড ডাউনস, এই থাকে এই নাই, কিন্তু তাই বলে সে আমার শ্রদ্ধার জায়গা থেকে হারিয়ে যায়নি। সে স্টিল আমার শ্রদ্ধার মধ্যে আছে। সে একজন বাংলাদেশের সম্মানিত শিল্পী, তিন তিনবার ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়া, সে অনেক ভালো একজন অভিনেত্রী। তাকে যদি আমার সমিতির প্রয়োজনে দরকার হয় আমরা খুঁজে বের করে নেব। বাট সে যদি ব্যক্তিগত প্রয়োজনে একটু নিজে বা দূরে থাকতে চায়, পারিবারিক কারণে দূরে থাকতে চায়, সেটা তার পার্সোনাল ব্যাপার। শিল্পী সমিতিতে এমন কোনো আইন নাই বা শিল্পী সমিতিতে এমন কোনো সংবিধান নাই যে তাকে আমাকে জোর করে খুঁজে বের করে রাখতেই হবে। যদি কখনো ওনার প্রয়োজন হয়, শিল্পী সমিতি ওনার পাশে আছে। তার সাথে মিলিয়ে আমি কথা শুনে আমার তো ভালো লাগে। এটা অনেক সময় আমি দেখেছি ইউটিউবে ভুয়া কাবিননামা করে টোরে লিক করেছে, মিথ্যা বানোয়াট। কিছু ভ্যালেন্টাইন ডেতে ফটোশ্যুট করেছিলাম, ওই ছবিগুলো দিয়ে বিয়ে করেছিলাম। এগুলো সব আসলে বানোয়াট। এবং এগুলো যে নাম, দিলীপ কুমার বলেছিল, "जिसका नाम हुआ उसका भी बदनाम हुआ।" তো এগুলো মানুষ থাকবে, আলোচনা করবে, ফ্রন্ট লাইনে থাকবে নিউজের, এগুলো I am enjoying it. এগুলো রিয়েলিটিতে কিছুই না। এই আমাদের নিয়ে তো লেখালেখি হবে, নাহলে কাকে নিয়ে হবে? আমার ক্যাবিনেটে রোজিনা আপার মতো মানুষ, অঞ্জনা আপার মতো মানুষ, ডিপজল ভাই, রুবেল ভাই, মিশা ভাই তো আছেনই। তো আমি তাদেরকে স্বপ্নের মানুষ মনে করেছি, একসময় স্বপ্নে দেখেছি, তাদের পাশে বসি, তারা আমাকে ভালোবাসে, তাদের রেসপেক্ট করি বলেই তো তারা আসে। আজকেও রোজিনা আপা বলে গিয়েছেন, জায়েদ যে কদিন আছে কদিন আসবো, because ও সিনিয়রদের সম্মান দিতে জানে। আসলে তো আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স করা একটা ছেলে, শিক্ষিত মানুষ। আর কথা আছে, অশিক্ষিত বন্ধুর চেয়ে শিক্ষিত শত্রু ভালো। শিক্ষিত মানুষ মানুষকে মূল্যায়ন দিতে জানে। আর ওই সর্বোচ্চ বিদ্যাপীঠে যারা পড়ে এসেছে তাদের মিনিমাম এটি কিছু আছে, যার কারণে ফারুক ভাইদের মতো লোক এত বছর পরে এখানে আড্ডা দেয়, সোহেল রানা ভাই আড্ডা দেয়, আলমগীর ভাই আসে। তো এটা আমার জন্য বড় পাওয়া। আরে বাবা, ও তো কিছু ঘটাই ফেলতেছে নিজে নিজে, কিছু জিজ্ঞেস করে, তোমাকে টাইম দিয়েছি বলে তুমি এখানে আসতে পারছো, করছি না, কিন্তু আমি তো টাইম চেয়েছি। তখন আইজিপি ওয়াজ ইন রাজশাহী, তার আসার ওয়েট করতে হবে। তো সে তো বলেছে যে আমার সমস্যাটা একমাত্র আইজিপি মহোদয়ই সমাধান করতে পারে, তো তার কাছে যেতে চায়, তো তার কাছে যাওয়ার জন্য তো ওয়েট করতে হবে। আইজি তো কোনো হাতের ছেলে খেলা মোয়া না, এখন বললাম এখন চলে গেলাম, তার কাছে একটা প্রোটোকল আছে, যেতে হবে নিয়ম করে। তো সেই সময়টাই তো সে দিল না, নিজের মতো করে স্ট্যাটাস, নিজের মতো করে সাংবাদিক সম্মেলন, ও তো সব নিজের মতো করে।